পঁচিশ নয় সাত দিনে বরবাদ আয় করেছে পঁয়ত্রিশ কোটি টাকা। আমি আবারও বলছি, পঁচিশ কোটি নয়, সাত দিনে বরবাদ আয় করেছে পঁয়ত্রিশ কোটি টাকা। গালাগালি পরেও করবেন, বকামন্দ একটু পরেই করবেন, আগে ভিডিওটি সম্পূর্ণটি ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? বরবাদের আজকে মোটামুটি একটি রাউন্ড ফিগার একটি গ্রাফিক্স কিংবা মোটামুটি একটা রাউন্ড ফিগার অ্যামাউন্ট পাবলিশ করেছে প্রযোজনা প্রতিষ্ঠান। দাবি করা হচ্ছে সিঙ্গেল স্ক্রিনে কত টাকা টিকিট বিক্রি সেটা আনুমানিকের উপরে ভিত্তি করে তারা হচ্ছে এই রেজাল্টটা দিয়েছে যে পঁচিশ কোটি প্লাস একটা আর্নিং কিংবা টিকিট what ever that বিক্রি হয়েছে। সো এটা আমি যদি বলি এটা পঁচিশ কোটি না, সেটা পঁয়ত্রিশ কোটি ঘরে যেতে পারে কিংবা পঁয়ত্রিশ কোটির উপরে যেতে পারে বরবাদের এই সাত দিনের সেল। আমি কি ভুল বলবো? না, একেবারেই মোটে ভুল বলবো না। কারণ শুধু সিনেপ্লেক্সেই প্রপার ভাবে ঠিকঠাক ভাবে আমার কাছে মনে হচ্ছে এখন পর্যন্ত ঠিকঠাক হিসাবটা তারা দেয়, রেজাল্টটা তারা দেয়। কারণ প্রডিউসার পাই ওখান থেকে বিশ ত্রিশ টাকা, হিসাব না দিলে আর কি কি দিব। তো আমার কাছে যেটা মনে হচ্ছে বরবাদ এখন পর্যন্ত আয় করেছে, আয় করেছে না সরি, মানে আয় আয় তো না, টিকিট বিক্রির হিসাবটা মূলত এখানে আসছে, এটা পঁয়ত্রিশ কোটি প্লাস। কারণ যেই পরিমাণ টিকিট ব্ল্যাকে বিক্রি হয়েছে, বিশেষ করে মধুমিতায়, মানে সিঙ্গেল স্ক্রিনগুলো, সিঙ্গেল প্রত্যেকটা সিনেমা হল, মানে শহর থেকে মফস্বল, মফস্বল থেকে থানা, প্রত্যেকটা পর্যায়ে যেভাবে মানে যেভাবে ব্ল্যাকে টিকিট বিক্রি হয়েছে সেটা পঁচিশ কোটি ভুল হবে আসলে, এটা চল্লিশ কোটির উপরে যেতে পারে। কারণ বরবাদের যেই পরিমাণ ক্রেজ, শাকিব খানের তুফান, প্রিয়তমা, রাজকুমার, এগুলোতে দেখা যায় নাই, এই ক্রেজটা কিন্তু দেখা যায় নাই। সো এই ক্রেজ কিন্তু টিল now আজকে দেশের পরিস্থিতি একটু অস্বাভাবিক, কারণ আমরা সকলেই জানি যে প্যালেস্টাইনে আমাদের মা বোন ভাইয়েরা হচ্ছে মাইর খাচ্ছে কিংবা এই জানোয়ারদের অত্যাচারে অত্যাচারিত হচ্ছে। সো সেই জন্য স্বাভাবিক হইতে যেটা আমরা মুসলমান, তো সেখান থেকে আমরা একটু অ্যাভয়েড করেছি বরবাদটা। অ্যাভয়েড না আসলে, তাও ভালো যাচ্ছে, খারাপ না। তো আজকের দিন কাউন্টিং ছাড়াই কিন্তু তারা সেই হিসাবটা প্রেজেন্ট করেছে। তো আজকেও কিন্তু বেশ কয়েকটা জেলায় সিনেমাটি হাউসফুল, বিশেষ করে আমি বগুড়ার কথা বলতে পারি, তারা আজকেও মিড নাইট শো চালাবে। তো আমার কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে এটা চল্লিশ কোটি প্লাস সিনেমাটার আয়, টিকেটিং আয়। কারণ হচ্ছে ব্ল্যাকের টিকিট সত্তর টাকার টিকিট তিনশো টাকা, তিনশো মানে একশো টাকার টিকিট ছয়শো টাকা, যে পরিমাণ জালিয়াতি হয়েছে বিশেষ করে সিনেমা হলগুলোতে। তো হিসাবটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার যে বরবাদের এখন পর্যন্ত পঁয়ত্রিশ কোটির উপরেই টিকিট সেল হয়েছে। কারণ এটা আমরা প্রাথমিক পর্যায়ে একটা ফাইনাল ধারণা নিতেই পারি, কারণ বরবাদ ওই স্কেলের সিনেমা হয়েছে, দর্শক ব্ল্যাকে টিকিট কাটতে কাটতে অস্থির হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। মানে সিনেপ্লেক্সও টিকিট ব্ল্যাক হয়, যেটা হচ্ছে বগুড়া মধুবনে হইতেছে। তারা তাদের স্টেটমেন্ট, বগুড়া মধুবন সিনেপ্লেক্সেরই ভাষ্য মতে তারা একটি চক্র সিনেমার টিকিট ব্ল্যাক করতেছে। সো এটা আসলে খুব খারাপ হচ্ছে, এটা খুব খারাপ দিক। ব্ল্যাকিং কেন হবে ভাই?
ব্ল্যাকিংটা কেন হবে? সো যাই হোক, দিন শেষে আমরা আশা করতেছি, আশা রাখছি বরবাদ অনেক দূর যাবে, অনেক দূর এগিয়ে যাবে। এখনো অলরেডি রিলিজ বাকি আছে, ওটিটি বাকি আছে, অনেক অনেক কিছু বাকি আছে এখনো। কেবল তো বরবাদের শুরু, এটা শেষটা কুরবানিদের পরে গিয়ে হয়তো বা শেষ হতে পারে। কারণ আপাতত বরবাদের ইনিংসটা আসলে, বরবাদ হচ্ছে অনেক লম্বা রেসের ঘোড়া, বারবার বলে যাচ্ছি আমি, এটা এটাকে থামাতে অনেক সময় লাগবে, অনেক অনেক কিছু করতে হবে, দেন তারপর হচ্ছে বরবাদ হয়তো বা থেমে যাবে। বাট ফাইনালি আপাতত বরবাদ থামছে না, এটা মোটামুটি আপনারা পরিষ্কার ধারণা নিতে পারেন। কারণ বরবাদের যে রেস, বরবাদ যেভাবে দেখছে মানুষ, সো এটা মানে ছোটখাটো ব্যাপার না। বরবাদ অনেক আপার লেভেলের সিনেমা হয়ে গেছে বাংলাদেশের প্রেক্ষাপটে। সো আমরা আশা রাখছি, আশা করছি বরবাদ খুব শীঘ্রই সে একটা গুড অ্যাচিভমেন্টের দিকে যাবে। বাংলা সিনেমার ইতিহাসকে নতুনভাবেই রচনা হবে আশা রাখছি। তুফানের রেকর্ড তো অলরেডি কিছু কিছু জায়গায় ভেঙে দিছে, এখন অফিসিয়াল ভাবে রেকর্ডটা ভাঙাই হচ্ছে বাকি। এখন পর্যন্ত তুফানের রেকর্ডটা বিট বিট করতে পারে নাই, বাট অলমোস্ট বিটের কাছাকাছি, অফিসিয়াল ভাবে অলমোস্ট বিটের কাছাকাছি। তুফান চলছে প্রায় দেড় মাসের মতো, আর যেহেতু বরবাদ চলতেছে প্রায় মানে সাত দিন, আজকে হলো, আজকের দিন সহ সাত দিন। সো আশা রাখছি, আশা করছি তুফানকে বহুগুণে বিট করবে, তুফানের চেয়ে ডাবল হচ্ছে তারা টিকিট সেল করবে, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট প্রডিউসার পাবে, সেই প্রত্যাশা করছি। আশা করি ভিডিওটি ভালো ছিল, ভালো লাগছে আপনাদের কাছে। তারপরেও কেমন লাগছে গালাগালি যা করে করে যান, ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যান। আল্লাহ হাফেজ।